আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া ওয়াসি আল ফদল ফেরলি। দুবাইয়ের দেরা দুবাইয়ের বাসিন্দাদেরকে জানাচ্ছি রমজানুল মুবারক। আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা স্বাগতম। আমরা এখানে আসছি, দেখতে পাচ্ছেন ইফতার, অনেক মানুষ একসাথে ইফতার করছে, একদম অনেক সুশৃঙ্খলভাবে ইফতার করছে। এখানে বিনামূল্যে ইফতার বিতরণ করা হয়। এখানে বিভিন্ন দেশের মানুষ একসাথে ইফতার করেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা প্যান্ডেল, যেখানে আরবি, আজমি, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা প্রত্যেক মুসলমান এখানে রমজানের ইফতার করছে। রমজানের রোজা রাখার পরে এখানে একসাথে ইফতার করছে। এখানে মূলত দুটো প্যান্ডেল আছে, একটা প্যান্ডেল হচ্ছে এখানে, আর একটা প্যান্ডেল হচ্ছে এই বাইরে। এখানে অগণিত অসংখ্য মানুষ একসাথে ইফতার করার সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারাও চলে আসতে পারেন। এটা হচ্ছে হরলেন্সে, অর্থাৎ dera dubai খেজুর পার্কের পাশে কোণে এই দুইটা বড় বড় দুইটা সামিয়ানা, এই যে দেখতে পাচ্ছেন সাদা, এখানে ইফতার করা হয়। কি সুন্দর দৃশ্য, অনেক সুশৃঙ্খলভাবে ইফতার বিতরণ করছে। এই যে লাইনে লাইনে ঢুকতেছে, এটা ফুলফিল হয়ে গেছে অলরেডি। তো আপনারা যদি সব সময় তিরিশ দিন তিরিশ দিনে এখানে ইফতার করা হবে, সঠিক সময় এখানে যখন ফুরে যাবে তখন ফিল আপ হয়ে গেলে দরজা বন্ধ করে দিবে। সাড়ে পাঁচটায় চলে আসবেন আপনারা, সাড়ে পাঁচটার দিকে চলে আসবেন অবশ্যই। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে নাইফ থেকে সরাসরি আপনার আলবারা স্টেশনের পরে যে হরলেন্স যে ইয়াটা আছে সেটাই, হরলেন্স সিগন্যালটার পাশে কোণে বড় বড় দুইটা ওয়ান টাইম তাঁবু লাগিয়েছে তারা। ওই তাঁবুতে সবাই ইফতার করার জন্য এখানে একসাথ হয়েছে। ধন্যবাদ সবাইকে।